আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির শুক্রবার আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। যারা আমাদের এর আগের ভিডিওটা দেখেছেন তারা কিন্তু সবাই কম বেশি জানেন যে শুক্রবার একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, কারণ শুক্রবার উপলক্ষে স্পেশাল কিছু গিফট আইটেম আছে। এর আগের ভিডিওতে টেবিলের উপরে সাজানো বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করেছি বা করেছি। যারা ভিডিওটা দেখছেন তারা হয়তো কম বেশি জানেন, যারা দেখেন নাই তারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে ভিডিওটার লিঙ্ক থাকবে। আর আজকের ভিডিওতে আমরা ম্যাকের বেশ কিছু কালেকশন দেখাবো, যেখানে ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার থাকবে, এখানে ব্র্যান্ড নিউ কিছু ওপেন বক্স বা সিল বক্স ল্যাপটপ থাকবে, তার সাথে থাকবে মাইক্রোসফটের সারফেসের কালেকশন। আর তার আগে আমরা দেখে নেই যে কি কি গিফট আইটেম আমাদের আজকের ভিডিওতে আছে। চলুন আমরা গিফট আইটেমটা একটু দেখে আসি। সর্বপ্রথম ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেমে আপগ্রেড করেছি আপনাদের সুবিধার্থে। যারা শুক্রবার ল্যাপটপ পারচেস করেন বা IT ভ্যালিকে ভালোবাসেন, আমরাও তাদেরকে ভালোবাসা দিয়ে এই গিফট আইটেমগুলো নিয়ে আসছি। এখানে একটা ইলেকট্রিক কুকার আমরা আপনাদের জন্য অ্যাড করেছি। যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এখান থেকে যে কোনো কালারিং একটা ইলেকট্রিক কুকার পেয়ে যাবেন, যেটা একটা কাপেল ফ্যামিলি পুরো মাস যদি ইউজ করেন সেক্ষেত্রে ছয়শো থেকে সাতশো টাকা ইলেকট্রিসিটি বিল আসবে, এটা আমাদের প্রুফ করা। এবং ইলেকট্রিক কুকারটা কেউ চাইলে আমাদের কাছ থেকে ইন্ডিভিজুয়ালি পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে চার হাজার টাকা এবং থাকবে এক বছরের ওয়ারেন্টি। অনেক অনেক ফ্যামিলি আছেন যারা ঢাকার আশেপাশে বসবাস করেন, যেখানে গ্যাসের সাপ্লাইটা নাই, তারা কিন্তু এলপি গ্যাস ইউজ করেন। তো তাদেরকে আমরা বলবো তো আপনারা চাইলে এই আধুনিক ইলেকট্রিক কুকারটা ইউজ করতে পারেন, যেটা ইনভার্টার এবং টাচ স্ক্রিন প্যানেল সহ, তার সাথে থাকবে টেম্পার গ্লাসটা সহকারে। এটা হচ্ছে চায়না মেড এবং চায়না ফিটিং। এর অল্টারনেটিভ কিছু কুকার আমরা দেখতে পাই বাংলাদেশে, সেগুলো হচ্ছে বাংলাদেশ মেড। তো ওরকম ভাবে ওয়ারেন্টি পলিসি থাকে না, বাট আপনারা যদি এটা নিতে চান আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ফোর থাউজেন্ড টাকা। তো এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন। আর পঞ্চাশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার। যারা পঁচিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন এক হাজার টাকা ক্যাশব্যাক অফার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ, একটা মাউস প্যাড এবং একটা ইউএসবি কিবোর্ড, একটা ইউএসবি মাউস পেয়ে যাবেন। আসুন ভিউয়ার্স, আমরা বেশ কিছু ল্যাপটপ নিয়ে এখন আলোচনা করি। ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমরা মিনিমাম ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কারণ অনেক ইউজার আছেন যাদের বাজেট একদম মিনিমাম, তারা কম্পিউটার শিখতে চায়, ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট শিখতে চায়, ছোটখাটো ডিজিটাল মার্কেটিং করতে চায়, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস অনলাইনে কাজ করতে চায়, তো অনেকে আবার লেখাপড়াও করতে চায়, যাদের বাজেট একদম মিনিমাম। তো তাদের জন্য আমরা নতুন একটা কালেকশনের ল্যাপটপ কালেক্ট করেছি। এটা হচ্ছে ডেলের Celeron quad core nine generation processor, মডেলটা হচ্ছে Latitude series three one nine zero, four G B RAM, একশো আঠাশ G B S S D, two G B share graphics এবং eleven point six inch display দিয়ে IT valley shop থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটার সাথে পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে একটা অরিজিনাল চার্জার এবং ল্যাপটপ। সো যারা মিনিমাম বাজেটে ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আমাদের স্টকে চল্লিশটার আশেপাশে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। মিনিমাম প্রাইজের ভিতরে আমার দেখা মতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। সো নেক্সটে আমরা চলে যাব আমাদের সেলফের দিকে। সেলফে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। এর আগের ভিডিওতে আমরা কিন্তু টেবিলের উপর থেকে ল্যাপটপ রেখেছি বা দেখিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সারফেসের বেশ কিছু কালেকশন আছে।
সর্বপ্রথম কালেকশন আছে সারফেস ল্যাপটপ ফাইভ। এটা আমাদের স্টকের নতুন collection। Surface Laptop five, Core i seven twelve generation processor, sixteen five twelve এবং fifteen point four inch touch screen two K রেজলিউশনের display. এই ল্যাপটপটা কেউ যদি সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, I think দুই লাখ থেকে আড়াই লাখ টাকাই থাকবে এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস। বাট আমরা একদম রিজনেবল প্রাইসে দিব, মাত্র eighty five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। দুর্দান্ত লেভেলের একটা প্রাইস, শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। তবে সারফেস ল্যাপটপ ফোর এর আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আসুন আমরা একে একে দেখার চেষ্টা করি। তো সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে আমাদের স্টকে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত বেশ কিছু ইউনিট পাবেন। তো আমরা বেশ কিছু সারফেসের ডিটেল সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু, যেটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D। এটা আমাদের বর্তমান প্রাইস আটচল্লিশ হাজার পাঁচশো। এর আগে আমাদের এটা স্টকে ছিল এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, এখন ষোলো জিবি দিয়ে চলে এসছে, একই price, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. ল্যাপটপগুলিতে আপনারা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের সারফেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কালার করা, সার্ভিস করা বা খোলা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের পাবেন না। শপে এসে চেক করে নিতে পারবেন আপনারা প্রয়োজনে। তো সারফেস ল্যাপটপ থ্রি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, Core i five ten gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সিলভার কালারটা দেখাচ্ছি, কালার ভেরিয়েন্টও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কালারিং এর জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। সারফেস ল্যাপটপ ফোর অ্যাভেলেবেল আছে, Core i five eleven gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, বাষট্টি হাজার পাঁচশো। সারফেস ল্যাপটপ ফোর এর কোর I seven eleven জেনও আছে, শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে Surface Laptop four, Core i five eleven generation, sixteen five twelve, পঁচাত্তর হাজার পাঁচশো, thirteen point five inch display. এগুলোও পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। অনেকের কাছে হয়তো আমাদের প্রোডাক্টের প্রাইস কিছুটা বেশি হতে পারে, এখানে অনেকের প্রশ্ন আছে, আমরা জানি আমাদের ইউটিউবে ভিডিও দেখে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে থাকেন বা প্রশ্ন করে থাকেন যে অন্য জায়গায় ল্যাপটপগুলোর প্রাইস অনেক কম, আমাদের এখানে বেশি কেন? আমাদের এখানে বেশি তিন চারটা রিজন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা বেসিক্যালি আমাদের বিজনেসটা শুরুর দিক থেকেই আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ, যেমন কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ইউজ ল্যাপটপে অনেক ল্যাপটপেই ব্যাটারি চেঞ্জ করা থাকে অথবা ব্যাটারি বুস্ট করা থাকে। তবে ব্যাটারি চেঞ্জ করা বা ব্যাটারি বুস্ট করা যেটাই হোক না কেন, ইউজ ল্যাপটপে ডিসপ্লেও চেঞ্জ করা থাকে, ডিসপ্লে রিপেয়ার করা থাকে। তো রিপেয়ার করা বলেন আর ডিসপ্লে চেঞ্জ করা বলেন, যেটাই হোক না কেন কপি ব্যাটারি, তো এইরকম ডিসকোয়ালিটি ল্যাপটপ আমরা সেল করি না। আপনারা শপে আসবেন, প্রত্যেকটা পার্টস ইন্ডিভিজুয়ালি চেক করবেন, সারাদিন বসে চেক করবেন, তারপরে জেনে বুঝে পারচেস করবেন। এবং এর সাথে প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। ছয় মাসের ভিতরে যদি ল্যাপটপটায় কোনো প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তো আর প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। সো তিনটা রিজন, এক হচ্ছে আমরা কোয়ালিটি মেনটেন করে সেল করি, কোনো ধরনের ডিসকোয়ালিটি থাকবে না, কালার করা থাকবে না, সার্ভিস করা থাকবে না, রিপেয়ার করা থাকবে না, অরিজিনাল ব্যাটারি থাকবে, ব্যাটারি বুস্ট করা থাকবে না, অরিজিনাল এসএসডি থাকবে, এসএসডি চেঞ্জ করা থাকবে না, তার সাথে হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো এই জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে।
দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আর আমাদের ল্যাপটপে থাকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো আসুন, আরো কিছু সারফেস আমরা দেখে নেই। সারফেস ল্যাপটপ ফোর এর একটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে রাইজেন সেভেন আর এডিশন, যেটা সারফেসের স্পেশাল একটা edition, sixteen five twelve, eight core ষোলো থ্রেড এবং fifteen point four inch touch screen, two K resolution display, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। ল্যাপটপটা যারা আসলে স্পেশালি ভিডিও এডিট করেন অথবা প্রফেশনাল প্রোডাক্টিভিটি বা ক্রিয়েটিভিটি কাজ করতে চান, তাদের জন্য তারা এইটা দেখতে পারেন, একদম প্রিমিয়াম লুকে আছে। তো এছাড়াও আমাদের কাছে বত্রিশ G B RAM, one T B S S D, Surface Laptop three, Core i seven ten gen, silver colour, black colour, colour variant যেটা বলেছি, এখানে বার্গেন্ডি কালার, এটা blue colour, rose gold colour, ice blue colour এবং সারফেস বুক টু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এইটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সারফেস বুক টু, যেটা ডিটাচ করে আপনারা ইউজ করতে পারবেন। Core i seven eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তার সাথে two G B dedicated graphics, four G B share graphics। এটাকে আপনারা ডিটাচ করে চাইলে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো। একদম প্রিমিয়াম লুক আছে। ট্যাব প্লাস ল্যাপটপে যারা সিলেক্ট করতে চান, তারা চাইলে দেখতে পারেন। তো সারফেসের অপশনটা গেল। এখন আমাদের কাছে অপশন হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স অথবা সিলপ্যাক। এখানে বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ আছে, যেমন ডেলের X P S thirteen, touch screen display, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, রোজ গোল্ড কালার। এটা একটা প্রিমিয়াম লুকে আছে। আমরা হয়তো পুরো ডিটেলস আপনাদেরকে বলতে পারবো না ভিডিও স্বল্পতার কারণে। স্ক্রিনশট রেখে যদি কারো প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। এক্সপিএস এর আরেকটা variant X P S thirteen, Core i seven eleven generation, Intel Evo processor, sixteen five twelve, non touch display, এটাও আছে। তার সাথে বেশ কিছু ল্যাপটপ আমরা আপনাদেরকে দেখাবো, একদম প্রিমিয়াম লুকে আপনারা পেয়ে যাবেন IT valley shop থেকে। এক্সপিএস থার্টিন প্লাস কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আপনারা পাবেন। এখানে থার্টিন প্লাস আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে Core i seven twelve generation, P ক্যাটাগরির processor, sixteen five twelve, thirty two one T B, দুইটা ভেরিয়েন্ট আছে টাচবার সহকারে। সিক্সটিন ফাইভ টুয়েলভ দিবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। এটার কিন্তু আমাদের কাছে কোর I five ভেরিয়েন্টও আছে। ডেলের ল্যাটিটিউড সিরিজের three sixty degree convertible, seven four double zero two in one, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, আটান্ন হাজার পাঁচশো টাকা। One zero four zero G seven এবং one zero four zero G eight, three sixty degree convertible, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে জি সেভেন এবং এটা হচ্ছে জি এইট। আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। বত্রিশ জিবি, পাঁচশো বারো G B, three sixty degree convertible আপনারা পেয়ে যাবেন। প্যাভিলিয়নের বেশ কিছু ইউনিট আছে, প্যাভিলিয়ন ফিফটিন বা প্যাভিলিয়ন ফোরটিন, দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে আমি এনভি দেখাবো আপনাদেরকে, three sixty degree convertible, brand new open box, Core i five twelve gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, টু কে রেজুলেশনের ডিসপ্লে, টাচ স্ক্রিন, এটাও আপনারা পেয়ে যাবেন। লেনোভো ইয়োগা, একদম প্রিমিয়াম লুক, কার্ভ ডিসপ্লে করা, পঁচাত্তর হাজার পাঁচশো, Core i seven ten generation, ষোলো G B RAM, one T B S S D দিয়ে আছে।
এর সাথে আপনারা স্যামসাং এর পাবেন ল্যাপটপ, স্যামসাং এর notebook nine, H P ZBook Firefly fourteen G nine, brand new open box laptop, four G B dedicated graphics সহকারে আছে। কেউ যদি জি ইলেভেন পারচেস করতে চান, জি নাইন পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। এইট ফোর জিরো জি nine, যেটা core i seven twelve generation এবং core i five twelve generation, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে পাবেন। এখানে eight four five G eleven এবং eight four zero G eleven দুইটাই পাবেন। এটা হচ্ছে eight four zero G eleven, Core Ultra five, dedicated A I chip দিয়ে আছে, আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আসলে অনেকগুলো ল্যাপটপ তো, সবগুলো ল্যাপটপের ডিটেলস হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হবে। আপনারা শপে আসবেন অথবা আমাদের IT valley website visit করতে পারেন, W W W dot I T valley dot com dot B D. তো ম্যাকের কালেকশন আমরা অন্যদিন দেখাবো, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে। যদি কারো ম্যাকবুকের প্রয়োজন পড়ে, সরাসরি শপে চলে আসতে পারেন। একটা কালেকশন আমি ম্যাকবুকের দেখাবো, যেটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, কোর I nine processor দিয়ে, বত্রিশ G B RAM, sixteen inch four K রেজুলেশনের display, retina এবং পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics. একদম ভারী ভারী টাইপের সফটওয়্যার যারা ইউজ করতে চান, তারা চাইলে দেখতে পারেন। এর পাশাপাশি রিজনেবল প্রাইসের ভিতরে সেম কনফিগারেশনের আরও ম্যাক আছে। যারা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ম্যাক পারচেস করতে চান, এখানে বেশ কিছু ইউনিট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। একদম প্রিমিয়াম একটা লুকের ল্যাপটপ আছে, এটাও চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে early two thousand sixteen M three processor, এটা বারো inch display, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বিয়াল্লিশ হাজার পাঁচশো। এছাড়াও আমাদের আরেকটা স্টকের ল্যাপটপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরেকটা স্টক আছে, যেখানে জেড বুকের কালেকশন, এলিট বুকের কালেকশন, লেনোভো থিংকপ্যাডের কালেকশন, অ্যাটাচ ডিটাচ করে ইউজ করতে পারবেন সেই ল্যাপটপগুলোর কালেকশন, গেমিং কালেকশন, যেখানে precision, X P S fifteen inch, seventeen inch, বিভিন্ন ধরনের বা বিভিন্ন কালেকশনের ল্যাপটপ আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। আইম্যাক আছে এবং সিলপ্যাক ল্যাপটপও পেয়ে যাবেন, Envy sixteen, H P elite book, তার পাশাপাশি পাবেন আপনারা এইচপি এনভি, বেশ কিছু কালেকশনের ল্যাপটপ আছে। আসলে শপ ভিজিট করলে কিন্তু আপনারা এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপ ভিজিট করে পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস কিন্তু একদম ইজি, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর ভিতরে শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।